Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন 3 এটির 42 দিনে কালেকশন নিয়ে, চক্কর এটির 42 দিনে কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটির 42 দিনে কালেকশন নিয়ে, জঙ্গলি এই মুভির 42 দিনে কালেকশন নিয়ে, দাগি এটির 42 দিনে কালেকশন নিয়ে। কথা বলবো বরবাদ এটির 42 দিনে কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি নিজেদের 42 দিন কমপ্লিট করেছে। আজকে বাংলাদেশে হলিডে এবং আজকে কিন্তু মুভিটি বাংলাদেশ থেকে দারুণ কালেকশন করেছে। আমরা যেরকম আশা করেছিলাম এর চেয়ে ভালো কালেকশন আজকে এনেছে। আজকে বাংলাদেশের ছুটি, যার কারণে ডে বাই ডে আরও ভালো কালেকশন মুভিটি আনতে পারে। কথা বলবো এই 6 টিমের কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জিন 3 নিয়ে, বাজলো 2 কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের 42 দিন কমপ্লিট করেছে। অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানান জিন 3 কি সাকসেসফুল বা আনসাকসেসফুল। প্রথমত মুভিটি এখনও ওভারসিজ মার্কেটে রিলিজ হওয়া বাকি রয়েছে। জিন 3কে ওভারসিজ মার্কেটে রিলিজ করতে পারে এবং সেখান থেকে মুভিটি ভালো আয় করতে পারে। পাশাপাশি ওটিটি এবং টিভির রাইট বিক্রি করে মুভিটি অলরেডি সাকসেসফুল। মুভিটি যত টাকা খরচ করে বানানো হয়েছে সেই টাকা জাস্ট মাল্টিমিডিয়া অলরেডি উঠিয়ে নিয়েছে। এদের 42 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 91 লক্ষ টাকা। যদি প্রশ্ন করেন যে বক্স অফিসে মুভিটিকে ভালো কালেকশন করেছে, অবশ্যই বাজেট অনুযায়ী বক্স অফিসে মুভিটি ডিজাস্টার, কিন্তু প্রোডাকশন হাউস যেই টাকা খরচ করেছে তারা সেটিকে উঠিয়ে নিয়েছে, যার কারণে মুভিকে সাকসেসফুল বলাও যেতে পারে। এনগদলব চক্কর নিয়ে বাজলো 3 কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের 42 দিন কমপ্লিট করেছে। মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি দর্শকরা পছন্দ করেছে এবং অলরেডি চক্কর একটি মেগা ব্লকবাস্টারের পথে। কারণ আপনি জানিয়ে দেই, মোশাররফ করিম স্যার বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর। বাংলাদেশের দর্শকরা তাকে অনেক বেশি পছন্দ করেন। তার চক্কর খুবই পজিটিভ রিভিউ পেয়েছে। দাগি, বরবাদ এবং জঙ্গলির মতো মেগা প্রজেক্টের সাথে মুভিটি লড়েছে এবং পজিটিভ রিভিউর সাথে স্টার সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্সের থেকে চক্কর ভালো কালেকশন করেছে। আমরা আশা করছি দর্শকরা এই মুভিকে অনেক বেশি সাপোর্ট করবে। নিজেদের 42 দিনে মুভিটি বাংলাদেশ থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। টোটাল এই কালেকশন হলো 2 কোটি 27 লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন, দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক চক্করকে অলরেডি সাপোর্ট করেছে, যার কারণে আমরা আশা করছি লং টাইমে মুভির কালেকশন বক্স অফিস থেকে কমপক্ষে 4 কোটি প্লাস আসতে পারে। অবশ্যই বাংলাদেশের দর্শকরা এই মুভিকে সাপোর্ট করবে।
এখন কথা বলবো অন্তরাত্মা নিয়ে। বাজছিল 4 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 42 দিন কমপ্লিট করেছে। অন্তরাত্মার যে প্রডিউসার তিনি বলেছেন মুভিটি যদি বাংলাদেশে 3 কোটি টাকা প্লাস বিজনেস করতো, মুভিকে তারা সাকসেসফুল ডিক্লেয়ার করতো, কারণ ওটিটি এবং টিভি রাইট বিক্রি করে তারা ভালো টাকা ইনকাম করতে পেরেছে। কারণ বাংলাদেশে বর্তমানে সাকিব খান স্যারের একটি ভালো মার্কেট ভ্যালু রয়েছে, কিন্তু মুভিটি যেরকম কালেকশন করেছে মুভিটি বাংলাদেশে কখনোই 3 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে না। নিজের 42 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 64 লক্ষ টাকা। আপনারা যদি এখনও অন্তরাত্মা না থাকেন দেখবেন গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি কেমন হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় জনপ্রিয় অ্যাক্টর বর্তমানে কিন্তু সাকিব খান স্যার, যাকে বাংলার দর্শকরা অনেক বেশি ভালোবাসেন এবং পছন্দ করেন। আমরা আশা করছি তার অন্তরাত্মা লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে মুভিটি লাইফ টাইম একটি ভালো কালেকশন করতে পারবে। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে। বাজছিল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের 42 দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি দর্শকরা খুবই পছন্দ করেছে। আমরা আশা করছি লং টাইমে জঙ্গলির কালেকশন ভালো আসবে যদি বাংলাদেশের দর্শকরা এই মুভিকে সাপোর্ট করে। তো নিজেদের 42 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 13 লক্ষ টাকা। বাংলাদেশে আজকে হলিডে, যার কারণে কিন্তু জঙ্গলি, দাগি এবং বরবাদের মতো মুভিগুলি বাংলাদেশে ভালো কালেকশন করছে। নিজেদের 16 দিনে জঙ্গলি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে 2 লক্ষ টাকা এবং অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া এই তিনটি কান্ট্রিতে মুভিটি লং টাইম রান করবে। আমরা আশা করছি আরও ভালো কালেকশন ডে বাই ডে নিয়ে আসবে। নিজের 42 দিনে ওয়ালেট মার্কেট থেকে আয় করেছে 21 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 9 কোটি 5 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে। বাংলাদেশের দর্শকরা জঙ্গলিকে অনেক বেশি ভালোবাসা দিয়েছে। জঙ্গলি বাংলাদেশে খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে, যার কারণে লং টাইমে মুভির কালেকশন আরও বেশি আসতে পারে। আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করবে এবং লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে 12 কোটি টাকা প্লাস হয়ে যাবে। এখন কথা বলবো দাগি নিয়ে। বাজছিল 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের 42 দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে এবং ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি আরও ভালো আয় করতে পারে। ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট এবং ভালোবাসা পেলে দাগি লাইফ টাইমে বক্স অফিস থেকে কমপক্ষে 15 কোটি টাকা প্লাস বিজনেস করবে। অলরেডি বক্স অফিসে মুভিটি খুবই পজিটিভ রিভিউ পেয়েছে।
নিজের 42 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 15 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা দাগিকে সাপোর্ট করেছে, যার কারণে আমরা আশা করছি লং টাইমে বাংলাদেশ থেকে মুভিটি আরও ভালো কালেকশন করবে। নিজের 30 দিনে মুভিটি অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটে প্রথম দিকে মুভিটি 3 মে পর্যন্ত শো পেল। বর্তমানে মুভির শো সংখ্যা বেশি এবং ডে বাই ডে মুভিটি অস্ট্রেলিয়া মার্কেটে চলছে। নিজের 17 দিনে মুভিটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। ইউএসএ মার্কেটের দর্শক দাগিকে সাপোর্ট করছে, আমরা আশা করছি দাগি ইউএসএতে 35 থেকে 50 দিন রান করে ফেলবে। নিজের 42 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 20 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 12 কোটি 17 লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে দাগি বাংলাদেশে 65 দিন রান করবে। কোরবানিতে যদি ভালো ফিল্ম আসে এবং ভালো কালেকশন করে তাহলে তো সকল মুভি ওয়াশ আউট হবে, কিন্তু যদি মুভিগুলি ভালো কালেকশন না করে তাহলে কিন্তু দাগি, বরবাদ এবং জঙ্গলি কোরবানিদের পরও লং টাইম রান করতে পারে। এন্ড বলবো বরবাদ নিয়ে বাজছিল 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 42 দিন কমপ্লিট করেছে। বরবাদ অলরেডি ব্লকবাস্টার হয়েছে, বাংলাদেশের দর্শক বরবাদকে সাপোর্ট করেছে। আমরা আশা করছি লং টাইমে বরবাদের কালেকশন বাংলাদেশ থেকে আরও ভালো আসবে, মুভিটি কমপক্ষে আরও ডেফিনেটলি একটি বেটার কালেকশন দিবে। নিজেদের 42 দিনে মুভিটি বাংলাদেশ থেকে আয় করেছে 80 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করছে। বাংলাদেশে মুভিটি 65 দিন রান করবে এবং কোরবানিদের পরে মুভিকে আবার রিলিজ করলেও হতে পারে মুভিটি 3 থেকে 4 মাস রান করতে পারে। নিজেদের 24 দিনে মুভিটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। ইউএসএ মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করছে, মুভিটি ইউএসএ মার্কেটে আরও লং টাইম রান করতে পারে। নিজেদের 16 দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটে বরবাদ কিন্তু অনেক ভালো রান করছে। আশা করছি বরবাদ অস্ট্রেলিয়া মার্কেটে কমপক্ষে আরও 3 মাস চলবে এবং অবশ্যই মুভিটি বক্স অফিসে ভালো কালেকশন আনতে পারবে। নিজের 42 দিনে বাংলাদেশ ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 88 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 77 কোটি 9 লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না দেখেন দেখবেন অলরেডি মুভিটি 77 কোটি টাকা প্লাস বিজনেস করেছে। সবচেয়ে বড় বিষয়, বরবাদ কিন্তু ইতালিতে ভালো রান করছে। ইতালির কোনো আপডেট আমরা পাচ্ছি না, কিন্তু লাইফ টাইমে ইতালির কালেকশনকে অ্যাড করব, তখন কিন্তু বরবাদের কালেকশন আরও বৃদ্ধি পেতে পারে। শুধু ইতালি নয়, বরবাদ কানাডাতেও চলছে, সেখান থেকেও ভালো কালেকশন আসবে এবং ইউরোপের অনেক লোকেশনে বরবাদ চলবে, সেখান থেকেও মুভির কালেকশন লাইফ টাইমে ভালো আসতে পারে। এই 6টি মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।